বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি বাংলাদেশে সবচাইতে কম দামে high quality professional drone camera E88 EVO। হ্যাঁ, আজকে ফুল প্রফেশনাল একটি Drone Camera পানির দামে বিক্রি করবো। সো দেখতে থাকুন আজকে ফুল ভিডিওটি। দেখতে পাচ্ছেন E88 EVO, এটা আনবক্সিং করার সাথে সাথে চমৎকার একটি ব্ল্যাক কালারের বক্স পেয়ে যাবেন। আর এই বক্সটা খুললে আপনাদের ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন চমৎকার এবং ফাটাফাটি একটি রিমোট পেয়ে যাচ্ছেন সর্বপ্রথম। তা বাদে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, আমি দেখাবো। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের Drone Camera সম্পূর্ণ ফোল্ডেবল, এখানে লেখা আছে E88 EVO। দেখুন এই ড্রোন ক্যামেরাটা কিন্তু ফোল্ডেবল করা যায়, সো সব জায়গায় আপনি খুবই সহজে আপনি এটা বহন করতে পারবেন। আর এই Drone Camera দেখতে পাচ্ছেন যেখানে উড়াবেন আপনারা এরকমভাবে ফোল্ডেবলটা খুলে নিয়ে আপনারা ফ্লাইং শুরু করতে পারবেন। ব্লাশলেস মোটরের এইরকম ডাবল ক্যামেরা, সামনে একটি ক্যামেরা এবং নিচে আরও একটি ক্যামেরা, টোটাল দুইটা ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনে। সো দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। সো দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারবেন। এটা ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুটাই অ্যাভেলেবল আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাহলে বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করে দেখতে পাচ্ছেন আমরা এই ড্রোন ক্যামেরাটি আমরা ফ্লাইং শুরু করলাম। সো অসাধারণভাবে কিন্তু আকাশে উঠছে, একবার চার্জ করলে আপনি 30 মিনিট অনায়াসে উড়াইতে পারবেন এক একটা ব্যাটারিতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে স্টেবল এবং এটা কত সুন্দরভাবে আকাশে উঠছে। ব্ল্যাক এবং হোয়াইট দুটা কালারই আছে, একই দাম দুইটা, মাত্র 6600 টাকা। মাত্র 6600 টাকায় আপনি এই ড্রোন ক্যামেরাটা নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মাত্র 6600 টাকায় ড্রোন ক্যামেরাটি কিনে আপনি পাখির চোখে ভিডিও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা মোবাইলে লাইভ দেখতে পাচ্ছি, এরকমভাবে আপনারা লাইভ দেখতে পারবেন। আপনাদের গ্রামে আপনি ভিডিও করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যেরকমভাবে ভিডিও রেকর্ড করছি এরকমভাবে আপনার গ্রামটা আপনি একদম পাখির চোখে এক্সপ্লোর করতে পারবেন। আপনি চাইলে আপনার প্রিয় শহরটাকে ভিডিও করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এই শহরটাকে ভিডিও করছি, কত সুন্দর লাগছে। এবং চাইলে আপনার নদী, পাহাড়, পর্বত যা আছে আপনি সব ভিডিও করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। সো এই ঈদে কিন্তু আমরা মাত্র 6600 টাকায় E88 EVO এটা আমরা বিক্রি করছি। স্টক শেষ হওয়ার আগেই দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন অর্ডার নাও বাটন আছে, সেখানে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারেন E88 EVO ফুল প্রফেশনাল একটি Drone Camera. আর এটা কিন্তু হোয়াইট ভার্সনটা অসাধারণ এবং এটা মোটর দেখতে পাচ্ছেন যেটা ব্লাশলেস মোটর এবং পুরা পিতলের, এবং চাইলে আপনি ব্ল্যাকটা নিতে পারেন। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অরেঞ্জ কালার, তারপরে আছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারে একই দাম, মাত্র 6600 টাকা। তাহলে বন্ধুরা আর দেরি নয়, স্টক শেষ হওয়ার আগে দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে দিন। আপনার সেই স্বপ্নটাকে সত্য করুন Drone Camera কিনে এবং পাখির চোখে ভিডিও করুন আপনার শহর, আপনার গ্রাম। তাই দেরি না করে এখনই এখনই অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করুন।